আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আল্লাহ তাআলা চরশ্রীফল গাতি জামে মসজিদের উন্নতি কল্প আয়োজিত আজকের এই কোরআনুল কারীমের মাহফিলে বসে রব্বুল আলামিন আমি গুনাহগার সর্বশেষ অবস্থানে এসে কোরআন হাদিস থেকে কিছু আলোচনা রেখেছি। রব্বুল আলামিন শুধু আমার আলোচনা নয়, এই মাহফিলের শুরু থেকে পর্যন্ত যে সমস্ত আলোচক বৃন্দ আলোচনা করেছেন, আল্লাহ আমরা সকলেই মানুষ, তাই মানুষ হিসেবে আমাদের আলোচনার ভিতরে হয়তো অনেক ভুল ত্রুটি হতে পারে। রব্বুল আলামিন যদি কোনো ভুল ত্রুটি আমরা করে থাকি, আল্লাহ তোমার গফফার নামের ওসিলা করে মাফ করে দাও। রব্বুল আলামিন যারা ভুল কথাগুলো শুনেছে আল্লাহ তাদের সকলের স্মৃতি পট থেকে সেই ভুল কথাগুলিকে তুমি দূর করে দাও। আল্লাহ আউলিয়া যা বলেছে এর মাধ্যমে যদি কিঞ্চিত পর্যন্ত সওয়াবের ব্যবস্থা হয়ে থাকে, ওই সওয়াবগুলির সাথে তোমার লক্ষ কোটি গুণ রহমত মিশিয়ে দিয়ে সওয়াবগুলি সর্বপ্রথমে পৌঁছিয়ে দাও সোনার মদিনায়, মদিনাতুল আতহার গম্বুজের খাজরার নিচে শুয়ে জনাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য পাগল পারা হয়ে আছে। আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে বিশ্ব নবীর রূহ মুবারকে সওয়াবগুলি পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে বিশ্ব নবীজি পর্যন্ত যতগুলি নবী রাসূল দুনিয়ার জগৎ থেকে বিদায় হয়েছেন, সমস্ত নবী রাসূলদের রূহ মুবারক সওয়াব পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা বিশেষ করে যারা ধর্ম যুদ্ধ করতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদের মর্যাদা নিয়ে যারা দুনিয়ার জগৎ থেকে বিদায় হয়েছে, ওই সমস্ত শুহাদায়ে কেরামের রূহ মুবারক সওয়াবগুলি পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা খাস করে আমরা যারা গভীর রজনীতে তোমার দরবারে দুইখানা হাত ভিক্ষুকের মতো তুলে ধরেছি, আল্লাহ তাকে দেখো আমাদের মধ্যে থেকে অনেকের জনম দুঃখী আব্বা নাই, অনেকের জনম দুঃখিনী মা নাই। রব্বুল আলামিন এমন হতভাগা সন্তান বুঝি তোমার দরবারে হাত দুখানা তুলে ধরেছে, যাদের আব্বা মা দুজনেই দুনিয়ার জগৎ থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন আমরা আব্বা হারা মা হারা এতিম সন্তান হিসেবে যারা আমরা তোমার দরবারে হাত দুখানা তুলে ধরলাম, আল্লাহ আজকের আমাদের দোয়ার ওসিলায় আব্বা মায়ের কবরগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তাদের কবরগুলিকে তুমি বাগে জান্নাত হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমরা যাদের আব্বা মা আমাদের যাদের বেঁচে আছে আমরা তেমন আল্লাহ আব্বা মায়ের গুরুত্ব বুঝি না, যাদের আব্বা মা চলে গেছে তারা বোঝে আব্বা মা কি গুরুত্বপূর্ণ জিনিস ছিল। রব্বুল আলামিন।
আল্লাহ তাআলা এমন হতভাগা সন্তান আছে যারা বছরের পর বছর আব্বাকে হারিয়ে একবারের জন্য আব্বাকে আব্বা বলে ডাকতে পারে। আল্লাহ একটি বার মাকে মা বলে ডেকে কলিজাখানা ঠান্ডা করতে যে সন্তানগুলো পারে না, আল্লাহ এই সন্তানগুলোকে নিয়ে আজকে গভীর রাতে তোমার দরবারে হাত দুখানা তুলেছে। আয় আল্লাহ, আজকের এই রাতের এই মোনাজাত আল্লাহ তুমি ফিরাইয়া দিও না। রব্বুল আলামিন তোমার হাবিব বলেছেন আব্বা মায়ের জন্য সন্তান যদি দোয়া করে, সন্তান যদি আব্বা মায়ের জন্য এবং আব্বা মা যদি সন্তানের জন্য দোয়া করে, ওই দোয়া আল্লাহ তুমি ফিরাইয়া দাও না। রব্বুল আলামিন আব্বা হারা মা হারা এতিম সন্তানগুলো সে আশায় আশান্বিত হয়ে তোমার দরবারে দুইখানা হাত তুলে মাফ চায়। আল্লাহ তাদের আব্বা মায়ের জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের ওসিলা করে হলেও তাদের কবরের আযাব তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে শুধু আব্বা মায় নয়, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের মধ্য থেকে দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, ভাই নাই, বোন নাই। আয় আল্লাহ অনেকের শ্বশুর শাশুড়ি নাই, আত্মীয় স্বজন নাই, কলিজার টুকরা সন্তান অনেকের দুনিয়া থেকে বিদায় নিয়েছে। রব্বুল আলামিন আমরা যাদেরকে হারিয়ে তোমার দরবারে হাত দুখানা তুলে ধরেছি, আমাদের সমস্ত মাইয়াতগুলোকে আল্লাহ তুমি কবর জগতে মাফ করে দাও। রব্বুল আলামিন তাদের কবরগুলোকে তুমি বাগে জান্নাত হিসেবে কবুল করো। আয় আল্লাহ তাআলা বিশেষ করে আজকের মাহফিলে যারা দান করেছেন সকলের দানগুলি কবুল করো, সকলের মনে জায়েজ আশাগুলো আল্লাহ তুমি পুরা করো। রব্বুল আলামিন আগামী দিনে এর চাইতে ভালো আয়োজন যেন মাহফিলের করতে পারে সেই তৌফিক দিও। আল্লাহ এই মসজিদ খানাকে তুমি একটি মডেল মসজিদ হিসাবে এলাকার মধ্যে কবুল করে নিও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা সেই সাথে মা বোনেরা এসেছে, ওনাদের ব্যাপারে কোনো কথাই বলতে পারেনি। আল্লাহ রব্বুল আলামিন মা বোনদের জন্য দোয়া করেছি করছি। আল্লাহ আমার মা বোনরা যারা এসেছে সকলকে তুমি দিনের জন্য কবুল করে নাও। আল্লাহ আমার যে মা অসুস্থ আছে মেহেরবানি করে শেফায়ে কামিলা দান করে দাও। আয় আল্লাহ জীবন বিবাহের বয়স হয়েছে অথচ বিবাহ হচ্ছে না, আল্লাহ মেহেরবানি করে তাদের সকলকে সৎপাত্রে পাত্রস্থ হওয়ার ব্যবস্থা করে দাও। যে মায়ের সন্তান হয় নাই মেহেরবানি করে সন্তানের মা হওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ সেই সাথে সকলের জীবনের সমস্ত মুসিবত গুলোকে দূর করে দাও। আয় আল্লাহ তাআলা সেই সাথে ইমাম সাহেব ভাই পাশে বসে আছেন, আমার সাথে তিনি যোগাযোগ করেছেন। আয় আল্লাহ ইমাম সাহেব ভাইকে কবুল করে নাও। আল্লাহ ওনার কণ্ঠটাকে শুধু বাংলাদেশ নয় বিশ্বময় তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন ওনাদের মতো ভালো মানুষগুলিকে যে মর্যাদা দিয়েছে মর্যাদা জায়গা থেকে আরো মর্যাদা উন্নত করে দাও। আয় আল্লাহ তাআলা, সেই সাথে মসজিদের কমিটিকেও তুমি কবুল করে নাও। যারা মাহফিল শুনতে এসেছে সকলকে কবুল করো, যারা মাহফিলে শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, অর্থ দিয়ে সহযোগিতা করেছে, সকলের সহযোগিতাগুলো কবুল করে নাও। রব্বুল আলামিন, সর্বশেষ তোমার কাছে ফরিয়াদ জানাচ্ছি, যেদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের পথযাত্রী হব, ওই দিন আমাদের সকলের মুখে তোমার নবীজির নাম মাখা কালিমা খানা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।